কবুতরের সাইজ তো ডিম বড়।
দেন ডিম কিভাবে আগলায় রাখে দেখছেন। আমাদের বাবা মাও কিন্তু ছোটবেলায় এইভাবে আগলায় রাখতো, ঠিক আছে? আমরা কিন্তু এখন বর্তমানে বাবা মারে সম্মান দেই না, তো সবার বাপ মাকে সম্মান দিবেন ইনশাল্লাহ, শ্রদ্ধার সাথে কথা বলবেন। আছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর নাদুস নুদুস মুন্ডির বাচ্চা সব এই জোড়াটা কালেকশন করতে পারবেন। এক সুন্দর এক জোড়া লাল টুকটুকা মক্ষীর কালেকশন ভাই, দুইটা বাচ্চা।
হ্যাঁ, এই দুটো বাচ্চা।
আর এই পাশে হইলো মাস্টার বিয়ার। আচ্ছা দেখবেন না দর্শক কত বড় দেখ
হ্যাঁ, ওটা খাঁচাগুলো রং করবো দাদা, এই কারণে আমি 42 42।
এ ভাই, খাঁচা এটা কত কত ভাই? 42 42।
হ্যাঁ,
হাতির গাতায় যদি আপনি ইন্দুর ছেড়া দেন তাহলে কি হয়?
দিয়ে রাখছি দাদা, এখন কি করবেন?
মাশাআল্লাহ, কিছু করার নাই। হ্যাঁ? এই কি করে ভাই এনে? হ্যাঁ, এরকমের কবুতর তো ভাই, আজব কবুতর তো ভাই মাশাআল্লাহ।
মাদিরে ওম দিতেছে, মাদি আবার ডিমে ওম দিতেছে।
হ্যাঁ, মাদিরে ওম দিতেছে, মাদি আবার ডিমে ওম দিতেছে।
হ্যাঁ,
আয় হায় কি কাণ্ড রে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরেও 100 100 আছে।
100 100
তো আপনি দেখা দেন যে, হ্যাঁ গুলো দেখা দেন যে 19-20 আছে কিনা।
ঘুরায় ঘুরায় দেখাই দিই। এই যে দেন একদম ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। কয়টা বাচ্চা এখানে ভাই?
ভাই এই বাচ্চা দুটো কিন্তু দেওয়া যাবে না, এটা সাদা মুন্ডির বাচ্চা দুটো।
সাদা মুন্ডির বাচ্চা।
হ্যাঁ,
করছেনটা কি ভাই? ওই দেখছেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দুই ডিম সহকারে নিতে পারবেন। হাড়িটা কি নর আর বামেরটা মাদি ভাই?
নর মাদি। জি রেসার।
রেসার, রেসার কবুতর মাশাআল্লাহ, মাক্সি রেসার না?
হ্যাঁ
মাক্সি রেসার কবুতর, কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। কেমন হইব ভাই?
ভাই, কোয়ালিটি আছে 100 100 ভাই।
100 100 মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে কি আছে ভাই?
ডিম আছে, দুটো ডিম আছে।
দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো ডিমই আছে। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর রেসার, ভদ্র আছে, কিচ্ছু কয় না। দেখছেন কত সুন্দর ভাবে ডিম দেয়াইতেছে। ও বাবা আবার টাইনে নিতেছে, দেয়া যায়।
না কবুতর গুলো আলহামদুলিল্লাহ।
ভদ্র আছে ভাই, নম্র আছে, ভদ্র আছে। জোড়াটা কত ভাই?
ভাই যদি এই পেয়ারটার দাম থাকবে মাত্র 500 400 টাকা যান।
400 টাকা।
যদি যে কোনো 5 পেয়ার কবুতর নিলে পারে
যে কোনো 5 পেয়ার কবুতর নিলে 400 টাকা দাম থাকবো একদম।
400 টাকা দাম থাকবে এটার, 400 টাকা। আর যদি খালি এটা নেয়, এটার ক্ষেত্রে থাকবে 2000 টাকা, 2000 টাকা
2000 টাকা দাম, 300 দেন, আর 100 কম দিছেন।
যান ইনশাল্লাহ। হ্যাঁ দিছি যান, যে কোনো 5 পেয়ার
যে কোনো 5 পেয়ার কবুতর নিলে এই জোড়াটা দিয়ে দিবেন কত? 300 টাকায়, 300 টাকা নিতে পারবেন।
300 টাকা,
আর যদি এমনিতে কেউ সংগ্রহ করতে চায় একদম 2000, একদম ডিম সহ নিতে পারবেন।
তাহলে 2000 টাকা পড়বে একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতরবাড়ির কবুতরের খামারে। এখানে কমসে কম আপনারা 120 থেকে 30 জোড়া কবুতর কালেকশন পেয়ে যাবেন। দেশ বিদেশি কালেকশন আছে। আজকে একদমই সম্পূর্ণ নতুন কালেকশন আছে, ডিম বাচ্চা সহকারে দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে কথা বলবো আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আবার দর্শকদের দোয়া আরো ভালো আছি ভাই।
আরো ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আছে কবুতর আছে, মনে করেন যে কালেকশন আছে 120-30 পেয়ার আছে এখনো।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি ইনশাল্লাহ ভালো থাকবে আর সুস্থ থাকবে, আবার দামগুলো হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 09395497990।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
Imo WhatsApp সবই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, দর্শকদের বিষয়ে কি বলার আছে কি ভাই, যে যেখান থেকে মাল নিক, সুস্থ সবল জিনিস নিক, আর যেটা দেখছে সেই কবুতরটা দিক, যাতে দর্শকরাও ভালো থাকে, আমরাও ভালো থাকি ভাই ইনশাল্লাহ।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে না? আচ্ছা, তো চলেন আজকে দেরি না করি। আচ্ছা, তো চলেন দর্শক, আজকে আমরা দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখাবো। ডিম বাচ্চা সহ এখানে অসংখ্য কবুতর আছে, মুন্ডি কবুতর আছে, বাচ্চা সহ ইনশাল্লাহ দেখাবো।
আল্লাহর রহমতে যারা নিবেন ভাই আজকে কবুতরগুলো দেখলে পাগল হয়ে যাবেন ভাই, এত সুন্দর সুন্দর আপনার কবুতরের কালেকশন আছে, মানে ডিম বাচ্চা সহ ভরপুর মাশাআল্লাহ। তো চলেন আমরা এক এক করে দেখাই। দর্শক বদবে শো করতেছি একজন রেসার কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের ভিতরে একজন সবজি রেসার কবুতর। ভাই বাচ্চা কবুতর?
বাচ্চা কিন্তু। হ্যাঁ, এবার 2 পর 3 পর হয়েছে।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই? 2 পর 3 পর না?
হ্যাঁ, কোয়ালিটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সুস্থ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কোয়ালিটি কেমন হবে ভাই? মাশাআল্লাহ। জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা একদম 800 টাকা, 800 টাকা।
একদম 800 টাকা ফিক্সড, 700।
যান আর 100 টাকা কম, 700 যান, 700।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 700 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই। আকাশ টাকাশ দেখছে নাকি?
আকাশ টাকা সামনে দেখেন নাই, না না না, হ্যাঁ এটা নিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
এখনো দেখে নাই, মানে যে নিব তাহলে ট্রেনিং করাতে পারবো মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একটা বিগ সাইজের লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে চকলেট কালার ডাক দেখছেন, অস্থির মাশাআল্লাহ, অমাইক এত সুন্দর। আর হোয়াইট কালার হচ্ছে
ও দেখেন, ওটা কিন্তু আজকেই ডিম, আজকে কালকের মধ্যে ডিম বাইরে দেবো ভাই, দেখেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ, হয়তো মাঝে নর।
হোয়াইটটা মাদি আর চকলেটটা নর। এই জোড়াটা কত দাম দিবেন ভাই?
ভাই এটা একদম 1500 টাকা, 1500 ঠিক।
একদম 1500 টাকা ফিক্সড দাম।
আপনি মাদিটা ধরে দেখেন ভাই, আপনি ধরে দেখেন,
মাদি আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাদিটা অনেক ভালো হয়ে গেছে ভাই মাশাআল্লাহ। ভাই আপনার কথা কাছে ঠিক আছে আলহামদুলিল্লাহ, হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, আজ না দিলেও কাল দিবে। পছন্দ হলে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এখানে রয়েছে হাই কোয়ালিটির একটা মোরাসেল কবুতর, দেখতেই পাচ্ছেন ঠোঁটগুলা কত সুন্দর বাঁকানো মাশাআল্লাহ। আপনার সব কবুতরের ঠোঁট হলো সোজা, এই কবুতরের ঠোঁট হইলো বাঁকা, মানে নৌকার মতো দেন মাশাআল্লাহ, ডাউন শেপের মধ্যে। আচ্ছা ব্ল্যাকটা কি নর?
ব্ল্যাকটা নর, ওটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
আর ইন্দোনেশিয়ান মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই। আর জোড়া কত দাম চাইতেছেন?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি যান 2000 টাকা যান।
বেচবেন কত হইলে ভাই? 2000 টাকায় একদম মাত্র।
হ্যাঁ একদম 2000 টাকা।
দর্শক 2000 টাকায় আপনারা নিতে পারবেন একজোড়া মোরাসেল কবুতর, কোনো রকম দামাদামি করতে পারবেন না একদম। ভাই লক্ষার কালেকশন মাশাআল্লাহ, হোয়াইট কালার লক্ষা বাস,
জি আরো আছে, বাচ্চা সহ আছে ইনশাল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এই যে বামে যেটা সেটা মাদি, আর এই যে এটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
ওটা মাদি, হ্যাঁ নর, আর ডিম বাচ্চা করানো ভাই এটা 1700 টাকা।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন? 1700 টাকা।
জি তারপরে যান একদম 1500 টাকা, 1500 টাকা।
তারপরে 1500 টাকা। এই দোয়াটা নিতে পারবেন দর্শক মাত্র 1500 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, একদম বিগ সাইজের মধ্যে। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া লাল টুকটুকা মক্ষীর কালেকশন ভাই।
100 টাকা করলে কোনো কথা কয় না। জি জি
আতর ভাই আজকের কালেকশন তো সেরা সেরা কালেকশন ভাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মার্কিং কেমন?
মার্কিং 100 100, কোনো ভাই যদি বলতে পারে 19-20 আছে,
মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখছেন 100% ফুল জেট না?
হ্যাঁ একদম
এই যে হাড়িপে যেটা আছে এটা কি নর?
নর ওইটা।
এই যে এটা নর, আর পেছনে যেটা এই যে ডানে আছে এটা হচ্ছে মাদি। জোড়া ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই এটা 2200 টাকা দাম চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় ফিক্স 2000 টাকা নিতে পারবো, একদম 2000 টাকা
আর কত দাম চাইতেছেন ভাই? একদম 2000। একদম দর্শক এই জোড়া নিতে পারবেন 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। ফুল জেট ফুল স্প্রিং। অনেকেই দেখবেন যে মূর্তির মতো কবুতরগুলো খাড়ায় থাকে, ওইভাবে ভিডিও করে, কোনো লাড়াচাড়া দেয় না। আর আমরা এদিক ওদিক ওপিট দেখায় দিই যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন, ঠিক আছে?
দেখতে পারেন।
এগুলো আপনারা খেয়াল রাখবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম ফ্রেশ কবুতর, মাত্র 2000 টাকায় টপ কোয়ালিটির মুখ ভাই।
জি
মাশাআল্লাহ এত বড় মাল্টেস, অনেক বড় সাইজের ভাই, এ গ্রেডের নাকি?
জি ইনশাল্লাহ একবারে।
এ গ্রেড আইসে মাশাআল্লাহ, কালার কুচকুচা দেখছেন কি শাইনি মাশাআল্লাহ। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে বেগুনি কালারের কি শাইনি ভাবটা দেখেন মাশাআল্লাহ। এটা অনেক বড় সাইজের ভাই, আমি বললাম তো আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে আইসা দেখে নেবেন। আইসা মনে করেন যে বাইরে ৫০০ টাকা বকশিস দিবেন, এত বড় সাইজের মাল্টেস কবুতর কার কার কাছে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন ইনশাআল্লাহ। বামেরটা কি ভাই?
ওটা নর, মাদি, 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি আছে ভাই।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি। জোড়া কত দাম ভাই?
3500 টাকা।
3500 টাকা।
জি, তারপরে ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেয় যান এই জোড়াটার ক্ষেত্রে।
তারপরে এই জোড়াটার ক্ষেত্রে তো দর্শক এই জোড়ার ক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকতেছে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির মাল্টেস কবুতর। ভাই বিউটি মাশাআল্লাহ, দুইটা দুই কালার, একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে ডান কালার, অনেকে চকলেট কালার বলে।
জি জি, দুটা দুই কালার, ডান কালার,
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, শেপ তো ভাই মোটা শেপের, হ্যাঁ 100 100 শেপ মাশাআল্লাহ।
100 100 শেপ আছে, 100 100।
চকলেট কালারটা নর না মাদি?
মাদি।
মাদি। আর সবজিটা নর।
জি, নর।
ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করে না ভাই,
আর জোড়াটা এই অবস্থা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
এইভাবে আছে
তো জোড়াটা এই অবস্থায় কত চাইতেছেন?
ভাই। যদি কোনো ভাই নেয় 2500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 2200 টাকায় নিতে পারবে যান, 2200 টাকা, একদম 2200 টাকা।
2200 টাকা নিতে পারবে, একদম 2200, কম টম নাই।
না, বাইঙ্গেও নিতে পারবে, হ্যাঁ তো, হ্যাঁ বাইঙ্গেও নিতে পারবে।
আর যদি বাইঙ্গা নেয় বাইঙ্গাও নিতে পারবো। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে একজোড়া চমৎকার একজোড়া জ্যাকোবিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে অল ইন্ডিয়ার জ্যাকোবিন। হুডগুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, শাইনি ভাব আছে, অস্থির। আচ্ছা হারিপে যেটা দাঁড়ায় আছে বরাবর মাঝখানে, এটা কি?
ওটা মাদি, হ্যাঁ নর ভাই।
এটা মাদি, আর বামেরটা নর। ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চাও ছিল যে, আবার একটা ডিম দিছে কিন্তু,
আচ্ছা কই? ওহো দেই নেই তো ভাই, অন্ধকারে দেওয়া যায় না।
ওই যে
এই যে দেন কত সুন্দর একটা ডিম দিছে দেখছেন মাশাআল্লাহ। তাহলে আরেকটা দিব, আরেকটা দিব।
একটা দিব, হয়তো কালকে দিব,
তাহলে দর্শক তো ডিম সবাই নিতে পারবো।
ডিম সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
আবার তারপরেও যদি নিজের ডিম নিজে করে ইনশাল্লাহ। এর আগের ভিডিও দেখছেন না, বাচ্চা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চা কি করছেন?
বাচ্চা এক ভাই নিয়ে গেছে এসে।
এক ভাই নিয়ে গেছে, মানে বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা এক বাচ্চা, কিন্তু একটা বাচ্চা, একটা ছিল বাচ্চা,
বাচ্চা কত বিক্রি করছেন? 700 টাকা বিক্রি করে ফেলাইছেন এক বাচ্চা। আচ্ছা তাহলে কত এই জোড়াটা ভাই ডিম সহ?
ডিম সহ 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি, তারপরে আর 100 টাকা কম যান, 2400 একদম।
তারপরে 2400। একদম একদম দর্শক এই জোড়াটা নিতে পারবেন 2400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে একদম টপ কোয়ালিটির জ্যাকোবি। তোর ভাই কিং কালেকশন, ব্ল্যাক কিং মাশাআল্লাহ, জেড ব্ল্যাক এর মধ্যে কোয়ালিটি কেমন ভাই?
জি জি, ব্ল্যাক কিং, হ্যাঁ কোয়ালিটি আছে কিং এর মধ্যে, যাই হোক মোটামুটি আল্লাহ।
মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে দেখছেন কয়টা কালার শাইনিং করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বামেরটা কি?
ওটা মাদি, নর।
আর ডানেরটা নর। এটা ডিম বাচ্চা করানো, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটা একদম 2000 টাকা, 2000 টাকা বরাবর 2000।
একদম 2000 টাকা, বরাবর 2000 না কিছু কম টম দিবেন?
যদি কোনো ভাই যদি বলে যে 100 টাকা কম দেবো, তার ওই ক্ষেত্রে তো কিছু বলা যাবে না ভাই।
আচ্ছা তাহলে দিয়ে দিবেন 100 কম।
হ্যাঁ যান।
আচ্ছা তো দর্শক 100 টাকা কিন্তু কম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ একজোড়া magpie pouter collection, magpie pouter quality কেমন আতর ভাই
জি জি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপরেও 100 100 আছে।
100 100
তো আপনি দেখা দেন যে, হ্যাঁ গুলো দেখা দেন যে 19-20 আছে কিনা।
ঘুরায় ঘুরায় দেখাই দিই। এই যে দেন একদম মাশাআল্লাহ 100% মার্কিং এক জোড়া আপনার ব্ল্যাক কালার ম্যাকপাই পটার কালেকশন। সামনেরটা কি ভাই?
ওটা নর মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই? জোড়া কত দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম তো 3000 টাকা, তারপরে 2500 টাকা নিতে পারবেন যান, 2500 টাকা একদম।
তারপরে 2500 টাকা নিতে পারবো, একদম 2500, একদম দর্শক 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই দামে যদি আপনার ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন ভাই।
জি জি,
মাশাআল্লাহ রেসার, রেসার কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের রেসার কালেকশন। আর এটা ডিম বাচ্চা করানো, কত হইলে ভাই বিক্রি করবেন?
আর ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নেয় 1800 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
1800 টাকা নিতে পারবো, একদম 1800 ভাই, ফিক্স।
হ্যাঁ একদম 1800 টাকা। যদি ডিম না জমে কবুতর নেবো না, টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ যান।
হ্যাঁ, টাকা রিটার্ন দিয়ে দিবেন ডিম না জমলে, একদম 1800 টাকা, একদম 1800।
হ্যাঁ টাকা রিটার্ন দিয়ে দেবো ডিম না জমলে যান, একদম 1800 টাকা।
খাঁচা দেখবেন না দর্শক কত বড় দেখ
ওটা খাঁচাগুলো রং করবো দাদা, এই কারণে আমি 42 42।
এ ভাই, খাঁচা এটা কত কত ভাই? 42 42।
হ্যাঁ
হাতির গাতায় যদি আপনি ইন্দুর ছাইরা দেন তাহলে কি হয়?
দিয়ে রাখছি দাদা, এখন কি করবেন।
মাশাআল্লাহ, কিছু করার নাই। হ্যাঁ, তাহলে ভাই মাত্র 1800।
হ্যাঁ মাত্র 18।
টাইগার বিউটি, টাইগার বিউটির কালেকশন মাশাআল্লাহ।
জি
ডাকতেছে নর, হাড়িতে বসে আছে মাদি।
নর মাদি, ডিম আর ডিম জমে গেছে ভাই।
কি আছে ভাই? ও বাবা, ডিম জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম জমা ডিম,
এই দেন দেখছেন ডিম কিন্তু জমে গেছে ভাই। ও এ অবস্থায় সরে না, মানে ডিম আর কোলে নেওয়া লাগবেই।
ওই দেখেন তো, তাও সরে না কবুতর না
আচ্ছা, খুবই লক্ষ্মী কবুতর ভাই। হ্যাঁ
ভাই। কবুতর আমি করি কি মনে করেন যে কবুতর যেগুলো ভিডিও দেয় দুই একবার পালার পরে বাচ্চা উঠানোর পরে দেখা যে এগুলো দিতেছে, ওইগুলোই ভিডিও দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যেগুলো করতেছেন এগুলো কিন্তু ভিডিও তো আমি আইনে সেটাই ভিডিও দেই না ভাই।
আচ্ছা। তো এটা কত হইলে বিক্রি করবেন জমা ডিম সহ?
জমা ডিম সহ 2000 টাকা যান, 2000 টাকা যান, 100 টাকা কম যান।
2000 টাকা, একদম 2000, 100 টাকা সম্মান, তাহলে 1900 টাকা।
হ্যাঁ যান 1900 টাকা
1900 টাকা। দেখছেন কতটা নম্র ভদ্র সভ্য কবুতর, যে নিবেন জিতবেন ভাই। খুবই লক্ষ্মী এক জোড়া কবুতর মাশাআল্লাহ, জমা ডিম সহ মাত্র 1900। এখানে রয়েছে অনেকেই আপনার হাই কোয়ালিটি এক জোড়া ভালো মানের ফ্লোটাস মন্ডি কবুতর নিতে চান, ব্ল্যাক কালার মধ্যে একদম শাইনিং একটা কালার দেখতেই পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম মাশাআল্লাহ দেখার মতো, আপনার মনের মতো। এটা নর, আর ওই যেটা হাড়িতে বসে আছে মাদি। আচ্ছা, হাড়ির মধ্যে কি এমন আছে ভাই?
ভাই। ওটা বাচ্চা নিয়ে বসে আছে,
বাচ্চা নিয়ে বসে আছে। মা গো, অ্যাটাক করছে, অ্যাটাক করছে,
দুটো বাচ্চাই ছিল ভাই, একটা বাচ্চা হয়তো যে কোনো কারণবশত মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ
যাই হোক, এই একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর নাদুস নুদুস মুন্ডির বাচ্চা সব। এই জোড়াটা কালেকশন করতে পারবেন। তো বড় ভাই, এই জোড়াটা কেমনে কি কম তো ভাই?
ভাই, এটা হয়তো যদি কোনো ভাই যদি নেয় এটা কথা বলে নিতে পারবো।
কথা বলে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয়ে থাকে এই মুন্ডি কবুতর, দেখেন নিজের ডিম নিজে ফোটায়, আপনার ফোস্টার করতে হয় না। দেখছেন কত বড় সাইজ, ওই দেখেন মাদি কিন্তু আবার যে বইয়া পড়ছে। আর এরা তো দারোয়ান হিসাবে মনে করেন যে রায় খাই দিচ্ছে, এটা সবসময় মনে করেন যে বউরে সবাই জামাই গার্ড দেয়, এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনার জীবনও আছে আমার জীবনও আছে। যাই হোক বলছেন, তাহলে এটা আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, ও ভাই কি করে ভাই না?
হ্যাঁ জি।
হ্যাঁ, এরকমের কবুতর তো ভাই আজব কবুতর তো ভাই মাশাআল্লাহ। হ্যাঁ, মাদিরে ও ওম দিতেছে, মাদি আবার ডিমে ওম দিতেছে।
মাদির ওম দিতেছে, মাদি আবার ডিমে ওম দিতেছে। হ্যাঁ
আয় হায় কি কাণ্ড রে ভাই মাশাআল্লাহ, দুইটা ডিম আছে।
হ্যাঁ দুটো ডিমে আছে ইনশাল্লাহ।
তাইলে লাড়া ছাড়া নাই করলাম ভাই। হ্যাঁ, যেমনে বই আছে না, তারপরও দেখাই দিই দর্শক দেখ পারছায়।
এই যে দেখছেন এখানে কয়টা, দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
দুটি আছে।
ডিমের সাইজও তো বড়।
হ্যাঁ, ডিমের সাইজ বড়, ডিম জোবা ডিম ভাই।
এত ভাই লজ্জা শরম নাই। ওই ওটা না তো ভাই, হ্যাঁ লক্ষ্মী না, এরকম লক্ষ্মী কবুতরই দরকার ভাই আমাদের দর্শকদের।
ও দুটো সুন্দর করে। হ্যাঁ
কত ভাই চিলা জোড়াটা?
ভাই, ডিম সহ 2000 টাকা, 2000 টাকা।
ডিম সহ 2000, একদম 2000 ভাই।
200 সম্মান করা যাবে, যান 200।
200 সম্মান করে দিবেন, 200 সম্মান করবেন, 1800 তাইলে মাত্র 1800 টাকা।
হ্যাঁ যান, 1800 টাকা।
একদম সেই লেভেলের এক জোড়া লক্ষ্মী অরিজিনাল জুপ্পা মোজাওয়ালা এক জোড়া চিলা কবুতর অরেঞ্জ কালারের। ভাই এখানে কি আছে?
জি, এটা হলো একটা লোটন, একটা কাগজি ভাই।
আচ্ছা ন্যাড়া মাথাটা কি কাকজি, আর ওই যে আপনার চুইঠালটা নোটন।
হ্যাঁ কাগজি, লোটন লর মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
আচ্ছা লোটন কি নর, কাকজি মাদি, ডিম বাচ্চা করানো। আচ্ছা জোড়াটা এই অবস্থায় কত চাইতেছেন?
ভাই এটা এই অবস্থায় যদি কোনো ভাই নেয় 1400 টাকা নিতে পারবো, 1400 টাকা ফিক্স।
হ্যাঁ 1400 টাকা নিতে পারবে। এটা কি ফিক্সড বলে দিচ্ছেন? দামাদামি করা যাবে না।
না বাইকে নিতে পারবো, হ্যাঁ সেক্ষেত্রে আলোচনা করতে হবে।
আর বাইঙ্গা নিলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক এখানে তো আরো একজোড়া মনের মতো কবুতর আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ডিম নিয়ে ওম দিতেছে মাশাআল্লাহ। আর এই পাশে দাঁড়ায় আছে কেটা, এই যে দমগুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
ওই দেখেন দমগুলো দেখেন।
দেখেন অস্থির অস্থির। এটা কয় পরত আছে? 1 2 3, মানে 3 ডাবল দম।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ, এই যে এইটারও দেখেন 3 ডাবল দম মাশাআল্লাহ। আপনারা গনেন মাশাআল্লাহ কত দমের লাখা, না আইলো আপনার 42 দম পারে যাবো মাশাআল্লাহ। এখানে কি আছে? ডিম।
হ্যাঁ দুটো ডিমে আছে।
ও বাবা দুইটা ডিম আছে।
হ্যাঁ
না না থাক থাক বাবা, নিমো না, তুমি বয়া থাকো। আচ্ছা তাইলে আতর ভাই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এটা ডিম সহ 2200 টাকা হলে নিতে পারে, ফিক্স ফিক্স।
2200 টাকা ফিক্সড, কোনো কম টম নাই, একদম একদম 2200 টাকা নিতে পারবেন ডিম সহ মাশাআল্লাহ।
না এটা কম হবে না ভাই, একদম।
জমা ডিম না?
হ্যাঁ তোমার ডিম।
জমা ডিম ইনশাআল্লাহ। ভাই শর্ট ফেস কবুতর, হলুদ কালারের 3 পট্টি লাল গিয়ার।
জি শর্ট পেজ। হ্যাঁ ডিম আছে ভাই।
এখানে কি আছে ভাই? ডিম আছে।
হ্যাঁ
ও মাশাআল্লাহ দুইটা ডিম আছে। আবার বইয়া পড়ো তুমি।
ডিম জমা ডিম কিন্তু ভাই, ডিম জমে গেছে। ডিমগুলো দেখছেন, ওর কবুতরের সাইজ থেকে ডিম বড়
জমা ডিম না? দেন ডিম কিভাবে আগলায় রাখে দেখছেন। আমাদের বাবা মাও কিন্তু ছোটবেলায় এইভাবে আগলায় রাখতো, ঠিক আছে? আমরা কিন্তু এখন বর্তমানে বাবা মারে সম্মান দেই না, তো সবার বাপ মাকে সম্মান দিবেন ইনশাল্লাহ, শ্রদ্ধার সাথে কথা বলবেন। জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই ডিম সহ?
ভাই। এটা 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি একদম না, হয়তো যান 200 টাকা কম রাখা যাবে যান।
200 টাকা কম রাখা যাইব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 200 টাকা কম রাখা যাইব, তাহলে দাম কত পড়তেছে ভাই?
1800 টাকা।
1800 টাকা, একদম 1800, একদম।
জি একদম 1800 টাকা,
দর্শক ডিম সহ 1800। দেখছেন এই যে বারবার লড়াইতেছি, তারপরও কিন্তু ওই বারবার ওই ডিম নিয়ে কিন্তু ওই কোলেই বসাইতেছে। দেখেন আমাদের বাবা মাও কিন্তু যতই মনে করেন যে দুষ্টামি করছি বা হয়তো শাসন করছে, তারপরও কিন্তু আবার কোলে আগলায় রাখছে, ঠিক আছে? তো মাত্র ভাই তাহলে কত? 1800।
1800 টাকা।
আর ভাই মাশাআল্লাহ নতুন কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার নতুন কবুতর, একদম বিগ সাইজের মধ্যে, দুইটাই কিন্তু জুটিওয়ালা এবং আপনার মোজার সাইজগুলো বড় আছে।
জি জি
নিচে যেটা ডাকতেছে নর, আর হাড়ের উপরে যেটা বর্তমানে আছে মাদি।
ওটা নর মাদি।
আচ্ছা ভাই এটা ডিম বাচ্চা করা, এটা বাংলা না ইন্ডিয়ান?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা লোটে না?
হ্যাঁ হ্যাঁ লোটে।
কত জোড়া চাইতেছেন এটা?
এ ভাই এটা 2000 টাকা।
2000 টাকা।
জি তারপরে যদি কোনো ভাই এটাই কথা বলি যে যদি একটা দাম 3000 টাকা হয়েছে, যদি 200 টাকা কম দেয় কিছু বলার নাই ভাই।
তারপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এতে আপনার দাম চাইছেন একদম 2000।
হ্যাঁ
আপনার যদি মানে কাস্টমার যদি বলে তাহলে 200-100 সম্মান করবেন।
হ্যাঁ শুনুন করে দেবো ভাই।
আচ্ছা তোর ভাই মাশাআল্লাহ একজোড়া ম্যাকপাই কবুতর দেখতেছি এখানে।
জি হ্যাঁ ম্যাক পাই।
ওরে ডিম আছে দেখা যায়, হ্যাঁ ডিম তো দেখা যায় নতুন, একটা দিছে না আরেকটা দিব।
হ্যাঁ ডিম পাড়ি দিছে। হ্যাঁ আজকে দিছে।
আচ্ছা তার মানে কালকের দিন গ্যাপ যায় পরের দিন দিব।
হ্যাঁ হ্যাঁ ওটা মাদি।
মাশাআল্লাহ হারিবের যেটা আছে এটা কি নর মাদি?
হ্যাঁ হ্যাঁ না না ষোলোটা মাদি ভাই।
আর এই যে এটা নর, তাহলে এটা ডিম সহ, এই যে এটা মাদি ওইটা নর, তাহলে কেমনে কত দাম চাইতেছেন ভাই বলেন তো?
হ্যাঁ এটা মাদি, ওটা নর ভাই। এটা 2200 টাকা দাম চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় যান 1900 টাকা, 1900 টাকা একদম 1900 টাকা।
1900 টাকা, একদম 1900 ভাই, কোন রকম কথা টথা বলা যাইব না।
যান আর 100 টাকা কম যান।
আর 100 টাকা সম্মান, মাত্র তাহলে 1800, 1800 টাকায় দর্শক আপনার দুই ডিম সহকারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিতে পারবেন।
হ্যাঁ যান মাত্র 1800 টাকা।
দুইটা বাচ্চা, আর এই পাশে হইলো মাস্টার বিয়ার বাঘ আর বাঘিনী, বাঘিনীর বাচ্চাগুলা বাঘিনী মাশাআল্লাহ।
হ্যাঁ এই দুটো বাচ্চা। হ্যাঁ এটা আবার ডিম পেড়ে দেবো ভাই।
আবার ডিম পেরে দিব, আবার ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ আবার ডিম দিয়ে দেবো।
এই যে দেখেন কত সুন্দর কবুতর, দেখছেন কবুতরগুলা কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন পুরা ফুল ফ্যামিলি প্যাকেজ আপনারা সংগ্রহ করতে পারবেন। আতর ভাই ইয়া বাচ্চা সহ ফ্যামিলিটা কত চাইতেছেন ভাই বলেন তো?
জি ভাই এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই, 200 টাকা কম, তাহলে একদম 2300 টাকা।
জি যান 200 টাকা কম যান। হ্যাঁ 2300 টাকা। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2300 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। দেখছেন বাচ্চা ধরছি,
বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে, এখন আবার হয়তো দুই একের মধ্যে মাটিটা ডিম দিয়ে দেবো।
আবার ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন দেখছেন কত সুন্দর এক জোড়া লক্ষা নিতে পারবেন মাত্র অনলি 2300 টাকা, কোনো রকম দামাদামি করবেন না। ওই দুই পার ওই পিছনে দুইটা বাচ্চা আর এই যে সামনে দুইটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার। এখানে রয়েছে লাল টুকটুকা এক জোড়া টেল মার্ক কবুতর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কবুতর। আচ্ছা আতর ভাই কোয়ালিটি কেমন বলেন তো?
জি কোয়ালিটি ইনশাল্লাহ যেগুলো বলে দেবো কোয়ালিটি 100% আছে।
হ্যাঁ
কেউ কোয়ালিটি নিয়ে কোনোদিন ভাই কমপ্লেন করতে পারবে না ভাই।
কমপ্লেন করতে পারবো না, না কেমন দোষ আছে ভাই?
আমার একটা দোষ আছে কিন্তু ভাই, দোষ আছে ভাই একটু এই মোবাইল হয়তো তুই এক যা তুই হয়তো একটা কাস্টমার তিনবার চারবার পাঁচবার করে ফোন দেয়, এই কারণটা আপনাদের কাছেও দেয়, হয়তো আমার কাছেও করে যে ভাই ব্যবসা করেন কেমনে করে
হ্যাঁ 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 কেমনে কইরা ফোন ধরেন না কিছু না।
হ্যাঁ তারপরেও ডেলিভারি দিলেও ভাই আমার একটু ঝামেলা হয়, একটু লেট হয়।
আচ্ছা মানে একটু লেট হয়।
যেমন করেন যে হয়তো এক ভাই আজকে দেওয়ার কথা কইছি, ওর হয়তো একদিন পরে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা তাই যাই হোক
ভাই মাল নিয়ে কোনোদিন কেন ইনশাল্লাহ সমস্যা হবে না ইনশাল্লাহ।
না, এটার কোনো কমপ্লেন পাইনি আপনার কাছে। কমপ্লেন শুধু পাই যে ভাই একটু মানে দুই একদিন লেট হইতাছে এই আর কি।
ভাই লেট হয়তো যে আমি একটু পারিবারিকও ঝামেলা আছে, এই কারণে একটু ঝামেলা হয়।
আচ্ছা
তারপরে এবার মালগুলো সব দিয়ে দিয়েছে, একজনের মাল আছে ভাই এখনো।
এখনো আছে না?
হ্যাঁ
ওইটা কি হাড়ির উপরে? ওইটা নর আর এইটা মাদি।
ওইটা নর মাদি ডিম বাচ্চা করানো ভাই এটা 2500 টাকা।
ডিম বাচ্চা করা ভাই। আর জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন? 2500 টাকা।
জি তারপরে 100 টাকা কম যান।
তারপরে ভাই 100 টাকা সম্মান, 2400 টাকা।
হ্যাঁ 2400 টাকা লাস্ট
এটা লাস্ট একদম দর্শক রেড কালারের টেল মার্ক, এটা কিন্তু ব্ল্যাক না লাল পাইতেছেন, লাল একদম মাত্র 2400 টাকা করে নিতে পারবেন ফিক্সড প্রাইস। এখানে রয়েছে চমৎকার একজোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একজোড়া ক্লাসিক ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ। হুবহু কিন্তু এগুলো আপনার শাটিন কবুতরের মতোই, কিন্তু এটা হচ্ছে আপনার জাতটা ভিন্ন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া এক্সক্লুসিভ কালেকশন। এখানে কিন্তু আপনার বাচ্চা সহ আছে, বাচ্চা সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। কয়টা বাচ্চা এখানে ভাই?
ভাই। এই বাচ্চা দুটো কিন্তু দেওয়া যাবে না, এটা সাদা মুন্ডির বাচ্চা দুটো।
সাদা মুন্ডির বাচ্চা।
হ্যাঁ
করছেনটা কি ভাই? কাকু কাছে কি দিছেন?
ওরাই খুব এই দেখেন খাওয়ানোর কোয়ালিটিটা দেখেন ওখানে, দেখছেন?
মাশাআল্লাহ, খুব ভালো খাওয়াইছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুটি মুন্ডি বাচ্চা, সাদা মুন্ডির বাচ্চা।
তাহলে দুইটাই মুন্ডির বাচ্চা, এক সাদা মুন্ডির বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে এটা কেমনে কি বেচবেন ভাই?
ভাই, মুন্ডির বাচ্চা দুটো বাদে আপনার ওই জোড়া 2000 টাকা।
2000 টাকা।
জি হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই।
আর এটা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ
100% গ্যারান্টি। আর যদি কেউ বলে যে ভাই মুন্ডির বাচ্চা সহ নিমো,
ভাই, এই বাচ্চাটা আমার
একজনের কাছে বিক্রি করছেন নাকি?
বিক্রি করার মতোই মনে করেন।
ওইরকমই না?
হ্যাঁ 2000।
আচ্ছা, তাহলে মেন পেয়ারটা 2000। ভাই ভাই কিং না শোকিং ভাই?
জি, এটা শৌখিন।
শৌখিন কবুতর মাশাআল্লাহ।
ওই দেখেন, ওই
এই যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা। এটা কি নর?
ওইটা নর মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
আর এটা মাদি। ডিম বাচ্চা করানো। আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 4000 টাকা।
4000 টাকা।
জি, তারপরে হয়তো কিছু যান, ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় delivery charge free, এটা জন্য Free.
তারপর ভাই delivery charge free. দর্শক ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে দিছে। এটা নিতে পারবেন একদম 4000, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 100।
100% গ্যারান্টি, একদম 4000। বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, এই জোড়ার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই কি ভাই,
জি ভাই, একটা মুখী একটা রাসগোল্লা, মুখী নর মাদি।
একটা রাসগোল্লা একটা মুখী, মুখিটা নর না মাদি? নর। আর রাসগোল্লা মাদি। ডিম বাচ্চা করানো, জোড়া হিসাবে কত ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই। জোড়ায় পিছিয়ে 1000 টাকা।
1000 টাকা, একদম 1000।
হ্যাঁ যান, আর 100 টাকা কম, 900।
900 টাকায় দর্শক এই জোড়াটা নিতে পারবেন। তো জন্মের খাওয়া খাইছে ভাই, আমি লারা দিছি না পেটের মধ্যে, জন্মের খাওয়া খাইছে। তাহলে একদম 900, একদম দর্শক 900 টাকা ফি।
900।
ভাই বোল্ডার শোকিং, বোল্ডার কালারের শোকিং মাশাআল্লাহ দেখছেন।
জি শৌখিন
ওরে বাপরে, ইউ শেপের ভাই কি দিছে এখানে? ওবার ডিম আছে দেয়া যায়, কয়টা?
ডিম আছে। হ্যাঁ দুটো ডিমে আছে ইনশাল্লাহ। হ্যাঁ দুটোই আছে,
দুই, ও হ্যাঁ দুইটাই আছে, দুইটাই আছে মাশাআল্লাহ। ওই দেখছেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দুই ডিম সহকারে নিতে পারবেন। হাড়িটা কি নর আর বামেরটা মাদি।
নর মাদি।
কত ভাই?
ভাই এটার দাম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500, কোন রকম কম টম নাই, কিছুটাও সম্মান করবেন না?
না ভাই, হয়তো সেক্ষেত্রে ভাই আমি তো আগেই বলছি এটা 200-100 টাকা এটা ব্যাপার না কিন্তু ভাই।
হ্যাঁ ব্যাপার না, সম্মান করে দিবেন তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ফিলব্যাক কবুতর, এটা কয় পেচের ফিলব্যাক ভাই?
এটা আড়াই প্যাচ ভাই, দেখেন
আড়াই পেচের মাশাআল্লাহ। এই যে প্যাচগুলা দেখেন আর কালারটা দেখেন, ব্ল্যাক কালার। নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর।
হ্যাঁ Full running
নরটা ফুল রানিং। নরটা অনেকেরই প্রয়োজন আছে, অনেকেরই সিঙ্গেল কবুতর লাগে। কত?
ভাই, এটার একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক এই নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, আড়াই পেচের ফিলব্যাক কবুতর নট.